সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাতে চাই। ডক্টর শফিকুর রহমান মাসুদ আমার অত্যন্ত পছন্দের একজন প্রিয় মানুষ। শুধু জামাত ইসলামী না, বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের বেশ কিছু লোক আমার খুব পছন্দের এবং তাদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। ভালো মানুষ, তারা নিতান্তই ভালো মানুষ। কিন্তু এখানে যুক্তিযুক্ত সমালোচনা আছে, সেই সমালোচনা আমি করব, সেই সমালোচনা আমি অব্যাহত রাখব। কেননা যখন আপনি গঠনমূলক কোনো সমালোচনা করবেন, তার থেকে আপনার শুভাকাঙ্ক্ষী হয়তো কিছুটা হইলেও শুধরে নেওয়ার চেষ্টা করবে, উপকৃত হবে। তেমনি আজ ডক্টর শফিকুর রহমান মাসুদকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। ডক্টর শফিকুর রহমান মাসুদ, নিশ্চয়ই আপনি নিঃসন্দেহে আপনি একজন বড় মাপের মানুষ, বড় মাপের একজন লিডার। আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে চড়াই উতরাই, ত্যাগ তিতিক্ষা এবং অনেক কোরবানি। আপনি কিংবা আপনারা এই জাতির, এই দেশের, এই প্রজন্মের দিক নির্দেশক, ভবিষ্যৎ এবং যুব সমাজের আইকনও বটে। হাজার হাজার যুবক ছেলে মেয়ে আপনাদের ফলো করে, আপনাদের আইকন হিসেবে মানে, আপনাদের অনুসরণ করে, অনুকরণ করে। তাই আপনাকে পা ফেলতে হবে খুব সাবধানে, খুব সতর্ক করে। আপনার আপাদমস্তকের মধ্যে যেন এমন কিছু পরিলক্ষিত না হয় যেটা উগ্রতার পরিচয় দেয় কিংবা উগ্রতার পরিচয় বহন করে। আপনার বসা, আপনার হাঁটাচলা, আপনার কথাবার্তা সব কিছুতে থাকতে চাই মার্জিত এবং স্বচ্ছ। আজকে একটা ভিডিওর ভিতরে আপনার দেখলাম আপনার হাতা কাছিয়ে বসার স্টাইল নিশ্চয়ই আমাকে অনেক ব্যথিত করেছে। হয়তো আমার মতো আরো খুঁজে পাবেন যাদেরকেও ব্যথিত করেছে। ডক্টর শফিকুর রহমান মাসুদ, আপনাকে মনে রাখতে হবে, হাজার হাজার যুবকের শহীদের বিনিময়ে, আপনাদের দলীয় সমস্ত টপ লেভেলের নেতাদের শহীদের বিনিময়ে, লক্ষ লক্ষ মানুষ যে ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, তার বিনিময়ে আপনি আজ এই জায়গায় দাঁড়িয়ে আছেন, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। সুতরাং সাবধান, বি কেয়ারফুল। প্রত্যেকটা কদম, প্রত্যেকটা পদক্ষেপ খুব সতর্কতার সহিত অবলম্বন করবেন। ডক্টর শফিকুর রহমান মাসুদ, আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের কালচারে এখনো পুরোপুরি হুজুরদের হাতে ক্ষমতা কিংবা পাওয়ার কিংবা মাতুব্বারি মেনে নেওয়ার মানসিক প্রস্তুতি নেই। এখনো শত সহস্র শত্রু প্রকাশ্যের কিংবা গোপনীয় আপনাদের চারপাশ ঘিরে রেখেছে। হয়তো সাফল্যের দ্বার প্রান্তে আপনারা, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এমতো অবস্থায় আপনি অথবা আপনারা এহেন কোনো কাজ করবেন না যাতে মানুষ বিভ্রান্ত হয়, মানুষ আপনাদের উপর সন্দেহের তীর নিক্ষেপ করে। তাই বিনীত সহকারে আমার আবেদন, আপনি বা আপনারা আরও অধিকতার সহিত প্রত্যেকটা পদক্ষেপ গ্রহণ করবেন। ডক্টর শফিকুর রহমান মাসুদ, আপনাকে মনে রাখতে হবে, আপনাদের দিক নির্দেশনা আমরা কোনো হিসাবের খাতায় ফেলে না রেখে তা যথাযথ পালনের চেষ্টা করি। তাই আপনাদের কাছ থেকে আমরা যেন কোনো ভুল কিংবা বিভ্রান্তমূলক মেসেজ না পাই, যার থেকে পুরো যুব সমাজ, দেশ তথা জাতি ক্ষতিগ্রস্ত না হয়। পরিশেষে ফুল ফুটুক তার সমস্ত পাপড়ি নিয়ে ও তার সমস্ত সৌন্দর্য নিয়ে। দর্শক, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।